সকাল সকালে উঠলে কাজের, শরীর স্বাস্থ্যের সব কিছুর যে ভালো দিক আছে, এটা দেশের মানুষ বুঝতেছে না। এই যে আগেকার ময় মুরব্বী দেখেন, তারা কেন এই যে এখনো চোখে দেখে, এই যে লাঠি দিয়ে এখনো হাঁটতেছে, কি কারণে? তারা আগে তো ওই যে কারেন্টের লাইটের আলোতে থাকে নাই, কূপের আলোতে থাকছে, ঠিক আছে। তারপরে এখনো মানে বর্তমান জোয়ান মানুষের চাইতে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। হ্যাঁ, এই হাঁটাহাঁটি করতেছে। কোন যাও, কোন যাবো?
বাইরে
আচ্ছা, নো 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 নো, এই কথা কয় না, আল্লাহ ভরসা, চলো দেবো, চলো। তো সকাল সকালে কাজের বরকত, এটা যে কথা হানি পাওয়া যায় বা আছে, এটা হলো একমাত্র প্রবাসীরাই বোঝে, তাছাড়া আর কেউ বোঝে না ভাই। গরিবের সকাল হয় ফজরের আজানের সাথে সাথে, আর বড় লোক বা ধনির সকাল হইলো 10টা 11টা বা 12টা পর্যন্ত ঘুমায় অনেকেই। এই যে দেখেন প্রিয় দর্শক, কয়েকদিন টানা বৃষ্টিতে আমাদের এই যে ঈদগার মাঠের রাস্তাটা, এই যে দেখেন রাস্তাটা ভেঙে গেছে, ঠিক আছে। এই যে মাইটালটা মনে করেন পানি দিয়ে ভরে গেছে আর রাস্তাটা ভেঙে গেছে। আসো আদিবা দেখাই, আসো। এই দেখেন, মানে এখন যে কারোর নিয়ে এই দিক দিয়ে আসবো, ওই রাস্তাটাও মনে করেন যে ভালো নাই। এই যে দেখেন পানি দেখাও আদিবা, পানি দেখাও। দেখেন টানা কয়েকদিন বৃষ্টির পানিতে কত পানি হয়েছে দেখেন। দেখাও আদিবা, গোসল করা যাইব, নৌকা চলবো, এত পানি জমছে। আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার পর আকাশে সূর্য দেখতে পেলাম। আজকের দিনটা হয়তো বা সুবিধা যাইব, হয়তো বা, এখন বাকিটা আল্লাহ মালুম। কিন্তু এখন হয় সূর্য দেখা যায় ওই দুপুরের দিকে বা আসরের দিকে মনে করেন যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত নাজিল হয় বৃষ্টি। অ্যালেক্স, কি খবর, কি অবস্থা তোমার? আদিবা, কেমন লাগতেছে সকাল সকালে ঘুম থেকে উঠে? দেখছো তুমি তো শুয়ে থাকতে চাও, আজকের দিনটা ভালো লাগতেছে না তোমার কাছে? ওই যে দেখেন প্রিয় দর্শক, কৃষকে কাজ শুরু করে দিছে জমিতে। অনেকে বিষ দিতেছে, অনেকে ওই যে ধান খেত হাইতেছে।
বর্তমান সময়ে ভালো এবং সুস্থ থাকতে চাইলে মোরগে যখন ডাক দেয় তখন ঘুম থেকে উঠতে হইব, মানে ফজরের টাইমে। আর মুরগি যখন খোপে যায় ওই সময় যদি মানুষ খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে শুয়ে পড়ে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে একজন মানুষ সুস্থ এবং ভালো থাকতে পারবে। মানে আগের নিয়মটা আর কি। এখনকার নিয়মে মানুষ মনে করেন সারা রাত মোবাইল চালায়, সকাল ভোরে ঘুমায়। যারা শুধু পরিশ্রম করে, কষ্ট করে এবং মানে পেটের তাগিদে বা পরিবারের তাগিদে বের হইতে হয় বা উঠতে হয়, মানে তারাই মনে করেন, হ্যাঁ, যাদের নিজস্ব কর্ম আছে, ব্যবসা বাণিজ্য আছে, মানে ওই সব লোকগুলাই মনে করেন যে সকাল ওঠে, আর বাকি লোকগুলাই নাক ডেকে ঘুমায়। তো একটু আগেই কিন্তু এই যে আকাশে সূর্য দেখলাম, আর এখনই দেখেন মেঘলা হয়ে রয়েছে। মানে বললাম না যে মেঘের বাপ এখনো যায় নাই। এই সূর্য, এই আপনার মনে করেন বুঝু বুঝু, হ্যাঁ, মেঘলা আকাশ, আবার দেখেন কালো হয়ে আসতেছে।